হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে সকালে পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না? তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো একটু বাইরে থেকে ঘুরে এসে তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরগুলো আগে প্রথমে ঝাড় দিই, আগে প্রথমে আমি বিছানা ঝাড় দিই, বিছানার নোংরা টোংরাগুলো তাহলে ঘরে পড়ে যায়। ঘরগুলো ঝাড় দিই, তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোনটা ঝাড় দিই। তো তারপরে এই সিঁড়িটা ধুয়ে দিই, রোজই ধুয়ে দিই, কোনো দিন আমি দিই, কোনো দিন মানুর বাবা দেয়, কোনো দিন মানুও দিয়ে দেয়। তো ধুয়ে দিচ্ছি আজকে। তো একটু ঘষে ঘষে ধুতে হচ্ছে, দেখো মানে একটু মাটি মাটি থেকে যায় তো, অনেক না জুতো পরে উঠে যায়, তার জন্য একটু ঘষে ঘষেই ধুয়ে দিই। তো কোনো কোনো দিন আবার ঘষার দরকার পড়ে না, এমনি জল ঢেলেই হয়ে যায় যেদিন নোংরা থাকে না আর কি। তো সিঁড়িটা ধুয়ে দিয়ে তারপরে ঘরে চলে যাব আমি। ঘরে গিয়ে আজকে অনেক কাজ আছে। আজকে যেহেতু আমরা মানে মঙ্গলবার, মঙ্গলবার দিন নিরামিষ খাওয়া হয়। তো দেখো না আমি রান্নাঘরে চলে আসলাম এখন। আর সকালে আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছি কিন্তু। তো রান্নাঘরে গতকালকে রান্না হয়েছিল মাছের ঝোল রান্না হয়েছিল, আর মুসুর ডাল আর আলু পটল ভাজা রান্না হয়েছিল। তো সেগুলো আমি এখন খালি করে ফ্রিজে রেখে দেবো। আর ভাতও কিছু আছে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আর খাওয়া হবে না, আজকে নিরামিষ আমাদের। তো এগুলো সব খালি করে রেখে দিয়ে আসবো ইয়েতে, ফ্রিজে। ফ্রিজে রেখে দিয়ে এগুলো সব মেজে নেব, মেজে নিয়ে গ্যাস ট্যাস সব একদম পরিষ্কার করে নেবো আজকে। আর হাঁড়ি যে ধরি ন্যাকড়াগুলো ওইগুলোকেও চেঞ্জ করে দেবো। তো এগুলো আমি প্রতি সোমবার না রাত্রেবেলা এগুলো করে থাকি, মানে সোমবার দিন রাত্রেই সব করে রাখি, সকালে তাহলে এতগুলো কাজ আমার করতে হয় না, চাপ হয় না। তো গতকালকে কী জানি হয়েছে, ঘুমিয়ে পড়েছি হয়তো, না সরি মাথায় খেয়ালই ছিল না আমার যে আজকে মঙ্গলবার, যে আমাকে কাজগুলো করে রাখতে হবে, তো খেয়ালই ছিল না। তো সেই জন্য সকালবেলা এখন করতে হচ্ছে। তো সব কিছু আমি খালি টালি করে নিলাম। তো এতগুলো বাসন বেরিয়ে যাবে, এখন মাজতেও হবে এগুলো। তা আগে চলো ফ্রিজে রেখে দিয়ে আসি সব, না ভাতগুলো খালি করে নিই। এই ভাজাটা একটু একটু করে সব তরকারি ছিল আর কি, ডালটা কিন্তু অনেকটাই ছিল, যেহেতু ইলিশ মাছটা ঝোল রান্না করা হলো না, তো ওটা দিয়েই সবাই খেয়েছে দুপুরবেলা। আর তোমার যাই ডালটা খাওয়াই হয়নি, তো সেই জন্য ডালটাই ছিল, ডালটাও অনেকটা ছিল। তো এবার ভাতও আছে, সবগুলো খালি করব। ভাতটাতে না জল দিতে ভুলে গেছি, তো দেখলাম যে না ভাতটা ভালোই আছে, কিছু হয়নি, তো ওইভাবেই খালি করে আমি এখন রেখে দেবো ফ্রিজে।
আর নিরামিষ দিনে না একটু চিন্তা হয় যে কী রান্না করবো কী রান্না করবো, মানে নিরামিষ দিনে একটু ভালো তরকারি না হলে না আবার খাওয়া যায় না। কেন আমিষ দিনে কিন্তু একটা তরকারি দিয়ে হয়ে যায়, হয় ডিমের ঝোল ভাত করো, হয় মাছের ঝোল ভাত করো, ব্যাস এটা দিয়ে কিন্তু খাওয়া যায়। কিন্তু ইয়ের দিনে না, নিরামিষ দিনে একটা তরকারি দিয়ে খাওয়া খুব কষ্ট হয়ে যায়। তো এখন কী রান্না করবো সেটাও ভাবতে হবে। তো সবজি অনেক রকমের সবজি এনে রেখেছে, তো দেখি কী কী রান্না করি। এগুলো আগে মেজে ঘষে নিই পরিষ্কার করে। তো বাসনগুলো আগে ধুয়ে আসলাম আমি কলের পাড়ে, খাবারগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কলের পাড়ে বাসনগুলো রেখে দিয়ে আসলাম। এবার আগে গ্যাসটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে মুছে টুছে তারপরে বাসনগুলো মেজে নেব। এভাবে ঘষে ঘষে মেজে নিচ্ছি। সপ্তাহে একদিন করেই আমি এভাবে মানে সাবান বা সার্ফ দিয়ে পরিষ্কার করে মাজি, নয়তো অন্যান্য দিন দরকার পড়ে না। অত আমি না গ্যাসের উপরে অত নোংরা করি না, মানে মুছে ফেলি সাথে সাথে। আর অনেকে আছে না গ্যাসের উপরে মনে করো যে রান্না করতে করতে খুন্তিটা রেখে দেয়, আমি কিন্তু খুন্তি গ্যাসের উপরে রাখি না, মানে নোংরা নোংরা হয়ে যায় না, আমার ভালো লাগে না দেখতে, তো সেই জন্য গ্যাসের উপরে রাখি না। তো একবারে মেজে ঘষে মানে এমনি মুছে নিই, কাপড় দিয়ে মুছলেই আমার পরিষ্কার হয়ে যায়। তো গ্যাসের নিচটাও মুছে নিচ্ছি। গ্যাসের নিচটাতে না ভাত তো সাধারণত গ্যাসে করা হয় না, উনুনে করা হয়, তাই মার টার পড়ার অত সম্ভাবনা থাকে না। আর যদি পড়েও না, আমি কী করি, গ্যাসের ওভেনের নিচে একটা থালা দিয়ে দিই, তাহলে মারটা পড়লে ওই থালার মধ্যে পড়ে, থালাটা মেজে নিই। তারপরে দেখো আমি বাসনগুলো মাজতে চলে আসলাম। তো হাঁড়িটা যেহেতু উনুনে ভাত করা হয় তো কালি হাঁড়ি, তো এটা শুধু সাবান দিয়ে না পরিষ্কার হতে চায় না, তো এটাকে ছাই দিয়ে মেজে নিচ্ছি। আগে কী করতাম জানো তো, নতুন নতুন যখন হাঁড়িটা কিনেছিলাম তখন পুরো কালি আমি ঘষে ঘষে একদম উঠিয়ে ফেলতাম। তো আমার শাশুড়ি মা বলে ডেলি যখন খড়ি দিয়ে রান্না করতেই হবে তাহলে কালিটা ওঠানোর কোনো মানে হয় না, কেন এত ঘষে ঘষে মাজলে হাঁড়িটা তাড়াতাড়ি ফুটো হয়ে যাবে। তার আমার না কালি বাসন দেখতেও ভালো লাগে না, কী করবো বলো। তো তারপরে তবুও এখন কী করছি, ওই হাঁড়িটাতে আর কালিটা তুলছি না, মানে একটু মেজে নিচ্ছি, সাইডের কালিগুলো তুলছি, মানে নিচের যে কালিটা সেটা তুলছি না। মানে দুটো হাঁড়ি আমার কালি বসানো আছে, একটা একটু বড়, মানে লোকজন আসলে তখন তো বেশি ভাত রান্না করা হয়, তখন ওই হাঁড়িতে করা হয়, আর এই হাঁড়িটাতে আমাদের হয়ে যায় বাড়িতে সবার। তো সেই জন্য ওই দুটো হাঁড়ি খালি কালি বসানো। আরও দুটো হাঁড়ি আছে, একটাতে তো তরকারি রান্না করি একটু চ্যাপটা মতন হাঁড়িটা, আর একটাতে তোমার যাই ভাত রান্না হয় মাঝে সাঝে গ্যাসে হয় আর কি, যখন খুব একটা তাড়াহুড়ো থাকে পারছি না উনুনটা ধরাতে, সেদিনটা গ্যাসে রান্না বসিয়ে দিই। তা উনুনটাও লেপে নিলাম, উনুনের ছাইটা আমি আগেই তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে এখন উনুনটাও লেপে নিচ্ছি। তাই সকালটা একটু বেশি চাপ হয়ে যাবে কাজের, এতগুলো কাজ করতে হচ্ছে। তো তারপরে আমি হাঁড়িতে জল নিয়ে আসলাম, ভাতের হাঁড়িতে।
রান্না করতে হবে। তো কাজ করতে করতে না জল তেষ্টা পেয়ে গেছিলো, তো জল খেয়ে নিলাম। সকালে রোজ এক গ্লাস করে জল খাই, তবে ঘুম থেকে উঠেই না এক গ্লাস নাকি জল খেতে হয়, কিন্তু আমি না ঘুম থেকে উঠেই সাথে সাথে জলটা খেতে পারি না, আমার না বমি চলে আসে তখন। তো সেই জন্য আমি আগে কিছু কোনো কাজ করে নিই, কাজ করলে আপসে জল তেষ্টা পেয়ে যায়। তো তারপরে তখন আমি এক গ্লাস জল দিব্যি খেতে পারি, আর তখন ওষুধটা আর আমার জলটা খেয়ে নিই। আর তারপরে বাসনগুলো যে মেজে নিয়ে আসলাম সকালে, এগুলোকে এখন খালি করে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। মানে রাতের কাজগুলো আজকে আমাকে সকালে করতে হচ্ছে। রাতে কিন্তু রোজই গ্যাস ট্যাস মুছে রাখি, তো মাজি না আর কি। আজকে যেমন মেজে নিলাম সব, তা রোজ দিন মাজি না, রাত্রেবেলা এমনি মুছে টুছে রেখে দিই আর বাসনগুলো মেজে রাখি। তো আজকে মেজে ঘষে নিলাম। সোমবার দিন রাত্রেবেলা কিন্তু মেজে ঘষে রাখি, যেহেতু মঙ্গলবার দিন পরের দিন রান্না হবে, তো সেই জন্য। তো কালকে রাত্রে যেহেতু করা হয়নি, তাই আজকে এখন করে নিচ্ছি। তারপরে কিছু চিড়া ভাজা আছে, মানে চিড়া ভাজা চিড়া ছিল, তো সেগুলো না একটু ড্যাম্প হয়ে গেছে, তো খেতে অতটা ভালো লাগছিলো না। তো সেই জন্য মানুরা বলে যে আমাকে একটু ভেজে দাও, তাহলে আমি খেয়ে নেবো। তাহলে আমি ভেজে দিলে তো মুচমুচে হয়ে যাবে, একটু ড্যাম্প হয়ে গেছে যেহেতু নরম নরম লাগছে, অতটা ভালো লাগছে না খেতে। তো সেই জন্য এখন আমি চিড়াগুলোকে ভেজে দেবো। তো চিড়াগুলো ভাজতে ভাজতে আমার কিছু বন্ধুদের নাম নিয়ে নিই, যারা যারা আমার কমেন্টে মানে ভিডিওতে কমেন্ট করেছে। তো তারা হচ্ছে MJ Adhikari family, Dolon simple house wife, enough blogs, three angel, Shanti simple life, Subodh Kumar Sinha, Priyanka official, Faisal chill. তো বন্ধুরা সবাইকে অনেক অনেক thank you, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তো তারপরে দেখো মানুর বাবা ইয়ে মেখে নিচ্ছে আর কি চিড়ে ভাজাটাকে, আচারের তেল দিয়েছে আর চানাচুর, মানে ওটা লঙ্কার আচার ছিল, লঙ্কার আচারের দুই তিনটা লঙ্কাও নিয়ে এসে চটকে মেখেছে, বেশ ভালো লাগছিলো খেতে। তো দেখো আমি এখন রান্না করব, সবজিটাও কেটে নিয়েছি, তো মিক্স সবজি করব। তো তোমরা কমেন্টে জানাবে তো কী কী সবজি আমি কেটেছি, কতগুলো সবজি কেটেছি, অনেক রকম সবজি কেটেছি কিন্তু। দেখি কে কে লক্ষ্য করেছো কী কী সবজি কেটেছি আমি, তোমাদের কিন্তু সবগুলো দেখিয়ে দিলাম আমি কী কেটেছি। তো এবার আজকে মিক্স সবজি করব আর মুগ ডাল করব। তো প্রথমে ডালটাকে ভেজে নিচ্ছি। তা তোমরা তো জানোই ডালটা আগে ভেজে নিতে হয় মুগ ডাল রান্না করলে। তো তাই ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটাকে ভেজে ধুয়ে তারপরে বসিয়ে দেবো। ওই পাশে দেখো হাঁড়িতে আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি, গরম জল, আর ওই হাঁড়িতেই ডাল রান্না করব। তার জন্য জলটা ভাবলাম যে একটু গরম হোক, ততক্ষণ আমি ডালটা এখন ধুয়ে বসিয়ে দেবো ডাল। তো ডালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। ডালের মধ্যে না আমি একবারে লবণ আর হলুদ দিয়ে দেবো। তো আজকে কোনো সবজি দিচ্ছি না ডালে, অন্যান্য দিন তো আমি সবজি দিই ডালের মধ্যে, তোমরা জানোই। তাই ডালটা বসিয়ে দিলাম। দেখো লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিচ্ছি আমি।
তা এমন নিরামিষ খাবার রান্না করলে না আমার বাড়ির লোকজন খুব পছন্দ করে আবার। তো ডাল করে নিচ্ছি, ডালটা দেখো আমার ফুটেও এসছে। আর দিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো কড়াইয়ের তেলটা না একটু গরম হতো জানো তো, আমি ভাবলাম যে গরম হয়ে গেছে মনে হয়, তো দেখছি যে আরও গরম হতো। তো কোনো ব্যাপার না, গরম হোক, তারপরে এই সবজিটাকে ছাড়বো। তো ফোড়নটা এবার নেড়ে নিচ্ছি। একবার একটু বেশি করে তেল দিয়েছি, পরে যাতে আর তেল দিতে না হয় তরকারিটাতে, অনেকটা সবজি যেহেতু তার জন্য। তবে দেখো আদা থেতো করে নিয়েছিলাম, তার আদাটাও দিয়ে দিলাম। তা আদাটা দেওয়ার পরে না তেলটা একটু ছিটকায় খুব গো। তো তারপরে আমরা এদিকে কয়েকটা লঙ্কাও কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কেটেই না আমি সাথে সাথে সবজিটা দিয়ে দিচ্ছি, আর বেশি ভাজবো না লঙ্কাটাকে। তো দেখো অনেকগুলো সবজি হয়ে গেছে, তাই না নাড়াতে খুব কষ্ট হচ্ছিলো, মানে পড়ে পড়ে যাওয়ার ভয়। তো আস্তে আস্তে করে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। তো এবার লবণ হলুদ কিছু দেবো না, যেহেতু নাড়তে পারছি না, তো এইভাবেই করে না ঢাকা দিয়ে দেবো, একটুখানি মজে আসবে, তারপরেই সব লবণ হলুদ যা যা দেওয়ার দেবো। আস্তে করে কোনো রকমভাবে নাড়লাম, নেড়ে ঢেকে দিলাম। আর দেখো ডালটা আমার সুন্দরভাবে ফুটে এসেছে, আর ডালটা না খুব ভালো এনেছিলো এবারে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবার আস্তে আস্তে একটু মজে এসেছে, একটু নাড়াতে পারছি এখন। এখনও কিন্তু আমি তরকারিতে লবণ হলুদ কিছু দেইনি, এবারে দেবো। ওদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে দেখলাম নেড়ে। এবারে তরকারিটাতে লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। এই সবজি থেকেই না জল বেরোবে, সবজিতে আর কোনো জল দেওয়ার দরকার পড়বে না সেদ্ধ হওয়ার জন্য, এই সবজি থেকে অনেকটা জল বেরিয়ে যায়। তারপরে দেখো না একভাবে নাড়াচ্ছি এই পাশটাতে, আর ওই পাশের সবজিগুলো না নাড়াতেই পারছি না, একদম অসুবিধা হচ্ছিলো খুব, যেহেতু একটু বেশি পরিমাণে হয়ে গেছে, তাই তরকারিটাকে আমি মানে কড়াইটাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে তারপরে এখন নাড়ছি। দেখো দেখতে পাচ্ছ জল কিন্তু বেরিয়ে এসছে। তো ঢাকা দিয়ে দিই, সবজিগুলো সেদ্ধ হবে। তো তারপরে অনেকটা বেশি জল বেরিয়েছিল, তাই জন্য আমি বড় গ্যাসটার দিকে সবজিটাকে দিয়েছিলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকায়, নয়তো না বড় গ্যাসের দিকে আমি রান্না করি না, নাড়তে পারি না, মানে পুড়ে যায়। ছোটো গ্যাসে দিয়েই করি। তবে এই পর্যায়ে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যে আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি না, তো গাড়ি ঘোড়া সবসময় চলতেই থাকে, তাই জন্য সেটাকে তোমরা একটু ইগনোর করো, গাড়ির আওয়াজ আসতে পারে। কী করবো বলো, দিনের বেলায় যদি ভয়েস দিতে নিই তাহলে গাড়ি অতিরিক্ত পরিমাণে যায়, রাত্রের দিকে ভয়েস দিই তখন না গাড়িটা খুব কম চলে, কিন্তু না তখন রাত্রেবেলায় ঝিঝি পোকার আওয়াজ খুব হয়। তো এই পর্যায়ে দেখো চিনি দিয়ে দিলাম একটু সবজিটাতে, চিনি দিয়ে দিলে না স্বাদটা ব্যালেন্স হয়। তো তোমরা কিছু মনে করো না, সেটাকে একটু মানিয়ে নিও প্লিজ।
গাড়ির আওয়াজ বা ঝিঝি পোকার আওয়াজ আসলে। তবে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো আর আমার না খুব ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়ে, জানো তো। আর তোমরা বলেছো যে, অনেকে বলেছো যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, এই কথাটা শুনে আমার এত ভালো লাগছে যে কেউ আমার ভিডিওর জন্য অপেক্ষা করছে, তো মনটা খুবই ভীষণই ভালো লাগছে। তো এখন একটু দিয়ে দিলাম ঘি। তো মুগ ডালের মধ্যেও কিন্তু আমি ঘি গরম মশলা দিয়েছি, আর এই নিরামিষ সবজিটাতেও দিচ্ছি। মানে নিরামিষ সবজিতে না একটু ঘি বা গরম মশলা দিলে বেশ ভালো লাগে, স্বাদটা বেশ ভালো আসে তরকারির। তো দেখো সবজিটাকে ভালো করে নাড়ছি। তো এমন নিরামিষ রান্না করলে না আমার বাড়িতে সবাই তৃপ্তি ভরে খায়, খুব ভালোবাসে, আর আমারও ভীষণ ভালো লাগে নিরামিষ তরকারি, ডাল এমন রান্না হবে। মাছ মাংসের থেকে এইসব সবজি কিন্তু বেশি ভালো। দেখো তরকারিটা আমার কি সুন্দর লাগছে আর খেতে দারুণ হয়েছিল। তো আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে। তো এবার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি আবার। রান্নার পরে তো গ্যাসটা পরিষ্কার করতে হয়, জানোই তোমরা নিশ্চয়ই, তোমরাও করো আর আমিও করে নিচ্ছি। তো আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা? আজকে শুধু সকালে যা যা করলাম সেগুলোই শেয়ার করলাম তোমাদের সাথে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো কিন্তু প্লিজ। তোমাদের কমেন্টগুলো না আমাকে খুব মোটিভেট করছে
নেক্সট ভিডিও বানাতে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।